ক্রয় বহি।
হ্যাঁ, ক্রয় বহি।
করি নাই মনে হয় এখনো প্র্যাকটিস।
আচ্ছা, 6.1 হচ্ছে ক্রয় পুস্তক। আচ্ছা, 6.2?
বিক্রয় বহি।
হলো বিক্রয় বহি।
6.2 হচ্ছে বিক্রয়।
6.2.1।
আমরা তো প্র্যাকটিস করি নাই না রাজ্জাক ভাই?
স্যার, 6.2 হচ্ছে ক্রয় বিক্রয়, সমজাতীয় পণ্য ক্রয় বিক্রয়।
ক্রয় বিক্রয়।
আচ্ছা, তারপরে হচ্ছে আপনার 6.3।
6.3 হলো বিক্রয়
Invoice।
চালান।
আমরা তো বিক্রয় চালান।
ইনভয়েস। বিক্রয় চালান।
VAT invoice.
6.4 হচ্ছে
চুক্তিভিত্তিক উৎপাদন চালান।
চুক্তিভিত্তিক উৎপাদন, জি।
আচ্ছা, এটা কি আমরা ইসে মানে ফিল আপ করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, পারবো।
হ্যাঁ, জি জি জি।
পারবো।
6.5।
6.5 হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর।
জি স্যার, পণ্য স্থানান্তরের ক্ষেত্রে।
ইন্টারনাল ট্রান্সফার না?
ইন্টারনাল।
হ্যাঁ।
আচ্ছা, এইটা কি ফিল আপ করতে পারবো না?
জি জি।
তারপর 6.6।
6.6 হচ্ছে উৎস কর কর্তন।
এটা
এটা আবার দেখতে
সার্টিফিকেট, ভ্যাট উচ্চ কর কর্তনের সার্টিফিকেট যেটা।
আচ্ছা, এটা কি আমরা কমপ্লিটলি ভালোভাবে ইয়া করতে পারবো, ফিল আপ করতে পারবো?
আরেকবার দেখলে ভালো হয়।
আরেকবার
উৎস কর কর্তন, যারা কর কর্তন দাঁড়িয়ে তাদের লাগবে মূলত। এটা তো স্যার আমাদের আসলে যারা সাপ্লায়ার তাদের জন্য একটু বেশি একটা প্রয়োজন নেই।
আচ্ছা, না প্রয়োজন নাই তার মানে যে আমরা জানবো না সেটা না, আমরা তো কাজ করব, তাই না?
পারবো অবশ্যই, হ্যাঁ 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 পারবো জি, ইনশাআল্লাহ।
তারপরে mushak-6.7।
Credit note
এটা হচ্ছে হ্রাসকারী,
ইউজ করার জন্য।
ভ্যাট হ্রাসকারী।
হ্রাসকারী মানে হ্রাসকারী বলতে কি বুঝাইতে চাইছেন একটু বলেন।
স্যার আমার ভ্যাটের দায় যদি স্যার
বেশি দিয়ে দেই বা
হ্যাঁ বেশি দিতে কমানোর জন্য,
কমানোর জন্য যেটা
রাইট। তারপর 6.8
ডেবিট নোট,
এটা হচ্ছে
বাড়ানোর জন্য, বাড়ানোর জন্য, দায় বাড়ানোর জন্য।
যদি আমি কম দেই সরকারকে তখন বাড়ানোর জন্য বৃদ্ধি করার জন্য এটা।
আচ্ছা, 6.9 কে জানি কি
পারা যাবে না, turnover tax invoice.
Turnover tax invoice
এটা তো করিনি মনে হয়।
এটা লাইক 6.3 এর মতো, ঠিক আছে?
6.3 বিকল্প।
হ্যাঁ, আচ্ছা আপনার 6.10।
ও আচ্ছা আচ্ছা।
10 পাওয়া যাবে
10 লাখ টাকার উপরে হলে
10 লাখ টাকার উপরে যদি ইনভয়েস হয় তখন
2 লাখ টাকা, সরি 2 লাখ টাকা।
2 লাখ টাকা।
2 লাখ, 2 লাখ স্যার, স্যার ওটা 10
লাখ টাকার উপরে হবে, 2 লাখ টাকার বেশি ক্রয় বিক্রয় হলে।
2 লাখ টাকার বেশি ক্রয় বিক্রয় হলে কিভাবে পারচেস হইলে দিতে হয়, কিভাবে সেলস হইলে দিতে হয়, সবই তো পারবেন নাকি?
ইনশাআল্লাহ স্যার।
ইনশাআল্লাহ। তারপরে 9.1 এর কয়েকটা বিষয় আপনারা এখন জানেন, যেমন ইনক্রিজিং অ্যাডজাস্টমেন্ট, ডিক্রিজিং অ্যাডজাস্টমেন্ট, এই দুইটাই মানে কয়েকটা টার্মস এখন পর্যন্ত দেখছেন, তাই না?
জি স্যার।
ইনশাআল্লাহ আমার মনে হয় যে এই তো মানে mushak ফর্ম এই কয়টাই প্র্যাকটিক্যাল, বুঝছেন তো?
স্যার আমরা এগুলো মোটামুটি পারলে তো মনে হয় সবগুলো কভার হয়ে যাবে
থ্রিটা পাই নাই।
ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
এখন কালকে যতটুকু আছে মানে 6.1 6.2 এই দুইটা আমরা একটা এক্সাম্পল দিব। তারপরে হচ্ছে কি আমাদের আজকের যে স্লাইডটা তৈরি করছিলাম ওই স্লাইডটা আমরা দেখব, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ সবাইকে। আশা করি
4.3টা একটু দেখেন।
6.6, আচ্ছা ঠিক আছে, কালকে একটা 6.6 আবার দেখবো। ওকে।
জি স্যার, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
4.3।
আসসালামু আলাইকুম।
4.3।
শুভরাত্রি, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আর আপনাদের সবার কিন্তু রিভিউ দেওয়া লাগবে আমারে, যে আমি আমাকে সার্টিফিকেট দেওয়া লাগবে।
অবশ্যই স্যার।
জি ভাই, দিয়ে দিব ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই।
আর একটু ভাই এক্সারসাইজের বেশি এক্সারসাইজের একটা ব্যবস্থা করতে হবে ভাই।
আচ্ছা, এক্সারসাইজের ইয়া দেন, আমি তো বারবার আপনাদের কাছে চাচ্ছি যে আপনাদের প্র্যাকটিক্যাল উদাহরণ দেন, ওইগুলো দিয়ে প্র্যাকটিস করি।
স্যার আমি একটু সেদিন আপনাকে গিয়ে দিয়েছিলাম 6.3-এর জন্য।
এক্সারসাইজ।